আরে বাবা তো এখনো আসেনি।
কি রে মিথিলা, তোর বাবা আসেনি এখনো?
না রে, বাবা এখনো আসেনি।
তাহলে চল আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে যাই।
আরে না, তোরা যা, বাবা চলে আসবি ইনশাআল্লাহ।
মামুনি চলো চলো চলো।
আপনি কে? আমি তো আপনাকে চিনিও না।
আরে মামুনি, আমি তোমার বাবার সাথে এক অফিসে চাকরি করি, কোনোদিন তোমার বাসায় যাওয়া হয়নি তো এই জন্য তুমি আমার চেনো না।
না না, আমি আপনার সাথে যেতে পারবো না।
শোনো মামুনি, স্কুল থেকে হোক অথবা রাস্তায়, কোথাও কোনো সময় কোনো অপরিচিত লোকদের সাথে কোথাও যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
আচ্ছা তুমি এই চকলেট দুইটা নাও আর চলো আমার সাথে।
না না, আমি যাব না। আমার বাবা অপরিচিত লোকদের সাথে কোথাও যেতে নিষেধ করেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার বাবার সাথে আমি কথা বলাই দিচ্ছি। এই নাও, কথা বলো।
হ্যালো।
হ্যাঁ মামুনি, ওটা তোমার রবিউল আঙ্কেল। তুমি তোমার রবিউল আঙ্কেলের সাথে চলে আসো।
আচ্ছা ঠিক আছে বাবা।
ঠিক আছে।
আঙ্কেল এই নেন ফোন।
হয়েছে, এবার ওঠো।
জি আঙ্কেল চলুন। Thank you uncle.
Mamuni, তোমার বাবা তোমাকে আসলে সঠিক শিক্ষা দিয়েছে।
জি আঙ্কেল।
এই নাও তোমার সেই চকলেট। আচ্ছা যাও, তুমি বাড়িতে যাও।
আচ্ছা বন্ধুরা, আমি কি ঠিক করেছি কমেন্টে অবশ্যই জানাবে।